Pigeon লফটের পক্ষ থেকে আবার একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। চলে এসেছি লাইভে আমার ARADHYA PIGEON LOFT-এর ইউটিউব পেজে লাইভে এসেছি। ছাদের উপরে পায়রাগুলো সব ছাড়া আছে, একটা টেনশনের মধ্যে আছি, তার জন্য লাইভটা করছি, আপনাদের দেখাচ্ছি কেন টেনশনের মধ্যে আছি, কি কারণ নিয়ে টেনশনের মধ্যে আছি, সেই জন্য লাইভ করছি। দেখুন, আপনাকে ব্যাক ক্যামেরা করি, দেখাচ্ছি আপনাদেরকে। এই যে বন্ধুরা দেখুন, এই যে পায়রাটা আমি বলেছিলাম, আমি দুটো তিনটে পায়রাকে হারিয়েছি। একটা Payra একটা বাচ্চা যে Payra এনেছিলাম গিরিবাজে, সেটা একজনের বাড়িতে ছাদের, তাদের বাড়িতে Payra আছে, বসেছিল বলে পায়রাটা ধরে নেয়, তো আমি ওর কাছ থেকে আনতে যাইনি। এই একটা Payra পেয়েছি আমি, আমার এই পাশের এইখানে ওই জঙ্গলে একটা বাড়িতে পড়েছিল। তাদের বাড়িতে কদিন ধরে গুড়িয়ে একটা খাঁচার মধ্যে রেখেছিল, না খাওয়া দাওয়া ছিল। পায়রাটা খুব অসুস্থ। আজকে পায়রাটাকে এনেছি সকালে, পায়রাটা খুব অসুস্থ। পায়রাটাকে আমি আলাদাভাবে খাঁচায় রেখেছি, হালকা সবুজ পায়খানা করছে পায়রাটা, একে আলাদাভাবে খাঁচায় সেপারেটভাবে রাখতে হবে আমাকে, কদিন সুস্থ করতে হবে। আর একটা টেনশনে আছি, এই যে দেখুন আমার রেসার মাথাটা, ছাতিটা খুব ধুকপুক করছে, কেননা Payra নতুন Payra, জানা কাঁচি কাটা আছে, কিন্তু ছাদের উপরে উঠে গেছে। বাই চান্স যদি চলে যায় মানে কি করব সেটা বুঝতে পারছি না। এই দেখুন পায়রাটা, দেখুন ছাদের উপরে এই যে বসে আছে পায়রাটা। সমস্ত পায়রাকে ছেড়েছিলাম, এই যে পায়রাগুলো সব সমস্ত পায়রাকে ছেড়েছি। এই যে লোটন গুলোকেও ছাড়া আছে। এই যে আমার গিরিবাসটা মিটিং করছে, দেখুন এই যে গিরিবাসটা, এই যে গিরিবাসটা মিটিং করছে, আবার ডিম পারবে মনে হচ্ছে। রেসারগুলো খুব ডিস্টার্ব করছে। খুশি যেমন মনের মধ্যে খুশি হচ্ছে, খুব খুশি লাগছে, কারণ এই পায়রাটাকে পেয়েছি বলে খুব খুশিতে আছি। আর বিশেষ করে টেনশনে আছি এই মাদাটাকে নিয়ে। মাদাটা চিলা ছাদের উপরে, আমার ছাদের উপরে উঠে গেছে, বাই চান্স চলে যায়, খুব টেনশনে থাকবো। লোটন পায়রাগুলোকে ছেড়েছি, লোটন Payra ঘোরাঘুরি করছে সমস্ত Payra. চলুন এক এক করে সমস্ত পায়রাকে ডাকি, ডেকে লফটের মধ্যে ঢুকাই। আহ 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 আহ। আমার গিরিবাজগুলো বসে আছে, এদেরকেও ঢুকাতে হবে। আহ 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 আহ। এই দেখুন, এই গিরিবাজগুলো এক এক করে ঢুকে গেল ওদের খাঁচার মধ্যে। যা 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 যা। আর চলুন রেসার গুলোকে আমাকে এক এক করে করতে হবে। আয় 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 আয়।
আয় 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 আয়। আর আমার তো এই যে গিরিবাসটাকে আমি আলাদা সেপারেট করে রাখবো। পায়রা চোট পেয়েছে, ডানা এক সাইড ডানা ঝুলে গেছে, পায়রা খুব মানে যত সম্ভব মনে হয় নিচে পড়েছিল বলছে। আমি যার বাড়িতে আমাকে ফোন করে ডেকেছিল, আমি আমার আশেপাশেই বাড়ি, তো বলছিল যে এরকম অনেকদিন ধরেই এখানে ওদের পুকুর ধারে পড়েছিল, ওরা গুড়িয়ে একটা আলাদা মধ্যে খাঁচার মধ্যে রেখেছিল, তার জন্য পায়রা কদিন ধরে অসুস্থ, পায়রা ডানাতে চোটও পেয়েছে। এই যে সমস্ত খুলে দিয়েছিল। আহ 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 আহ। এই যে মাদাটা বসে আছে, মাদাটাকে নিয়ে টেনশনে আছি। মাদাটা বাই চান্স যদি চলে যায়, মাদাটা খুব টেনশনে আছে এই জন্য। এই যে দেখুন, আয় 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 আয়। সমস্ত পায়রায় খাবার দেওয়া হয়ে গেছে, পায়রাগুলো উড়াউড়ি করছে। দেখি এক এক করে সমস্ত পায়রা কখন ঢুকে পায়রাগুলো। আর আমার এই দুটো পায়রা দেখুন, এই দুটো একটা ওই যে হাই দুটো পায়রা উড়ছে দেখুন, এই যে এই দুটো পায়রা উড়ছে, এই যে উড়ছে এখন আকাশে, এই উড়ছে দুটো পায়রা। আয় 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 আয়। লোটনগুলোকেও আজকে ছাড়লাম, লোটনগুলো সব ঘোরাঘুরি করছিল, একটু স্নান করতে দিয়েছিলাম পায়রাগুলোকে। এই যে আমার হোমারগুলো আসছে, আয় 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 আয়। এই যে কাদের তিনটে পায়রা আমার ছাদের উপরে ঘোরাঘুরি করছে, কদিন ধরে শুধু আসছে নামছে আবার চলে যাচ্ছে। এই যে তিনটে পায়রা দেখুন, এই যে একটা ওই পায়রা দুটো, ওই যে সব পায়রাগুলো বুঝতে পারছি না কার পায়রা, তো কদিন ধরে আসছে ছাদের উপরে। আয় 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 আয়। এই যে আয় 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 আয়। একটু খাবার দিয়ে দেখে, খাবার দিয়ে ডাকি, আয় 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 আয়। এই যে খাবার, আয় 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 আয়। এই যে দুটো রেসার পায়রা, চলো আয় আয়, এরা উড়ে গেল। আয় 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 আয়। এই এখন সমস্ত পায়রা এই যে বসে আছে। এই যে পাশের বাড়িতে পুজো হচ্ছে, তার জন্য প্রচুর পরিমাণে বোম ফাটছে, এই জন্য পায়রাগুলো ভয়ে সব ছাদের উপরে বসেছে, কোনো পায়রা ঢুকছে না। টেনশনে আছি পায়রাগুলো, বিশেষ করে এই রেসার মাদারাকে নিয়ে খুব টেনশনে আছি, কেননা আর সব আমার বাড়ির পোষা পায়রা উড়ে গেলেও আবার ওরা নিজেরা উড়ে চলে আসবে, কিন্তু রেসার পায়রার ডানা কাটা আছে, তার জন্য ভয় করছে খুব যে পায়রাটা যদি বাই চান্স উড়ে যায় পায়রাটাকে ধরবো কি করে, সেটা নিয়ে খুব টেনশনে আছি। এই যে পায়রাটা, এই যে রেসারটা দেখুন বসে আছে। আয় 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 আয়। এই যে আয় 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 আয়। এই রেসারগুলো চলে এসছে। আয় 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 আয়। এদিকে দুটো খাবার দিয়ে দিই, খাবার দেওয়া আছে তবু একটুখানি খাবার দিয়ে দিই। আয় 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 আয়। যদি দেখে বাই চান্স দেখে ওদেরকে আসে। আয় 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 আয়। এই যে আমার লোটনের নটটা একেও ছেড়ে রেখেছি। এই যে দেখি গিরিবাসটা মনে হচ্ছে ঢোকার চেষ্টা করছে, গিরিবাসটা আশা করি ঢুকবে। এই যে আয় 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 আয়। পাশের বাড়িতে এত বম ফাটছে পুজো হওয়ার জন্য, তো বুঝতে পারছি না পায়রাগুলো কি অবস্থায় কন্ডিশনে ঢুকবে কিনা, টেনশনে আছি এই নিয়ে। আয় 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 আয়। বিশেষ করে এই যে রেসারটাকে নিয়ে, এই যে রেসারের মাদারকে নিয়ে খুব টেনশনে আছি, কি হবে জানি না, কখন ঢুকবে Payra. আয় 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 আয়। এই এক এক করে রেসারগুলো আসছে, ভগবান, রেসারগুলো আসছে এক এক করে, রেসারগুলো যেন ঢুকে এক এক করে। আয় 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 আয়। বিশেষ করে এই রেস, আয় আয় আয়, এই একটা একটা করে ঢোকা শুরু করলো। এই দেখুন একটা একটা করে সব রেসারগুলো, এই যে লোটনগুলো দেখছে শুধু। আয় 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 আয়। আশা করি এক এক করে সব ঢুকছে, দেখুন এক এক করে সমস্ত রেসারগুলো ঢুকছে। আয় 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 আয়। এই যে সব, এই যে সমস্ত রেসারগুলো। আয় আয় আয়। এই গিরিবাসটা ওখানে উড়ে গেল, গিরিবাসটা আশা করি ঢুকবে। দুটো লোটন বাইরে আছে, দুটো লোটনের। আয় আয়, এই যে মাদাটা আসছে। আয় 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 আয়। এই যে মাদাটা একা একা আসছে দেখুন আস্তে আস্তে। আয় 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 আয়। কোনো ডিস্টার্ব করা যাবে না এই মুহূর্তে, একদম চুপচাপ থাকতে হবে, কেননা পায়রা যেন আস্তে আস্তে করে নেমে যায়, লফটে নামে যেন। আয় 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 আয়। পায়রাটা খুব ভয় করছে। আয় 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 আয়। বিশেষ করে এই লোটনগুলোও নামছে না, লোটনগুলোও বসে এই পায়রাটা নামছে দেখুন আস্তে আস্তে করে, এই নেমেছে পায়রাটা আস্তে আস্তে করে। আয় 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 আয়। এই গিরিবাসটাও নামছে না, লোটনটাও নামছে। এই যে আমার লোটনের বাচ্চাটা দেখুন কেমন ডাকছে দেখুন পায়রা, ওই মাথাটাকে দেখে লোটনের বাচ্চাটা কেমন ডাকছে দেখুন, বাচ্চা Payra তবু কেমন ডাকছে দেখুন Payra. এই দেখুন মাথাটা আস্তে আস্তে করে, মাথাটা যেন নামে। আয় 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 আয়। আমার লোটনটাকেও নামতে হবে। আয় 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 এই যে মাদলো, এই যে মাদাটা, মাদাটা অনেক কষ্ট করে নামলো মাদাটা। আয় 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 আয়, আস্তে আস্তে মাদাটাকে লফটের মধ্যে ঢুকাতে হবে। আয় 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 আয়, এই যে মাদারা, এই যে মাদারা, চলো চলো, আয় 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 আয়, এই যে মাদারা ঢুকে গেছে। এবারে আস্তে আস্তে এদেরকে ঢুকাতে হবে। আয় আয়, এই যে লোটনটা দেখুন, লোটনটাও চলে এলো, এই যে লোটনটাও ঢুকে গেছে। এই যে সমস্ত রেসারগুলো এক এক করে ঢুকছে। আয় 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 আয়, লোটনের বাচ্চাগুলোও দেখছে, আস্তে আস্তে মনে হচ্ছে ঢুকবে। এই যে লোটনের বাচ্চাটাও আস্তে আস্তে ঢুকে গেল। আয় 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 আয়, আর একটা লোটনের বেবি আছে, বাইরেই আছে। আর বিশেষ করে এই রেসারগুলো, আয় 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 আয়। তো ভিডিওটি এখানে শেষ করছি বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেল নতুন যারা আসবেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিও আমি আপলোড করলে ফার্স্ট নোটিফিকেশন হিসেবে আপনার ফোনে পৌঁছে যায়। তো বন্ধুরা, দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে, নেক্সট কোনো অন্য টপিকে ভিডিও নিয়ে আসছি। আর ভিডিওটি অবশ্যই ভালো লাগলে কমেন্ট করবেন, আপনাদের কমেন্টে উৎসাহতে আরও নিত্য নতুন ভিডিও করতে আমি সাহস পাবো বা আগ্রহী হবো যে আরো নিত্য নতুন কিছু ভিডিও করবো। এই যে আমার রেসার, এই যে হুমার আর ম্যাড্রাসটা, রেসার বলুন ম্যাড্রাস বলুন বুঝতে পারবেন মনে হয় যা হোক পাখি, তো এটাও চলে এসছে। এবার আস্তে আস্তে সমস্ত পায়রাকে লফটের মধ্যে ঢুকিয়ে দিই। আর বিশেষ করে এই যে পায়রাটা এসছে, এই পায়রাটা আসার জন্য খুব খুশি আজকে। আসেনি, মানে আমাকে গিয়ে লোকের বাড়ি থেকে আনতে হয়েছে, পড়েছিল লোকের বাড়িতে, দুদিন ধরেই পড়েছিল, বলছে না খাওয়া দাওয়া, ওদের বাড়িতে চাল ফালগুলো দিয়েছিল, চাল ফাল খেয়ে যেমন হয়েছিল। আমার বাড়িতে এসছে, পায়রাটাকে আস্তে আস্তে করে সুস্থ করতে হবে। সবুজ পায়খানা করছে, গ্রিন পটি যাকে বলে, সবুজ পায়খানা করছে, পায়রাটাকে আস্তে আস্তে সুস্থ করি। তো বন্ধুরা, নেক্সট ভিডিওতে আবার আপনাদের সাথে নেক্সট ভিডিও দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন। আর সামনে খঞ্চির মেলা আছে, তো খঞ্চির মেলা কবে নাগাদ আছে আপনাদের সাথে যে ভিডিওতে শেয়ার করব। আমাদের এখানে খঞ্চি মাঘী পূর্ণিমাতে খঞ্চির মেলা হয়, সেটাতে আপনার সাথে যারা আসবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে খঞ্চির মেলাতে।